Welcome to Dhuppani Jhorna. এই ঝর্ণা নিয়ে আমরা আসলে অনেক দিন ধরে শুনতেছি যে নাকি অনেক রহস্য লুকিয়ে আছে। আসলে ঝর্ণাটার পিছনে রহস্যটা কি একটু বলেন তো? ঝর্ণার ভিতরে যে গুহাটা আছে, এই গুহার মধ্যে কি কেউ ধ্যান করতো নাকি? আমরা সেই গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করবো যে আসলে গুহার ভিতর থেকে ঝর্ণাটার ভিউ কেমন দেখা যায়।
So without any further delay, let's get started.
ধূমপানি, ধূমপানি লেখা তো ধূমপানি।
এই যেটা কি নীলগিরি কয়ে কয়ে নীলা চলে যাইব।
কি ভয়ঙ্কর একটা জায়গা।
দেখেন একটা গুহার ভিতর দিয়ে আমরা পার হচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই সুড়ঙ্গ দিয়ে কিভাবে ঢুকবে আতিক ভাই, এটা নিয়ে আমি টেনশনে আছি। ধূপপানির রহস্যের মধ্যে আরেকটা রহস্যের মধ্যে আটকা পড়ে গেছি আমরা। আতিক ভাইয়ের ড্রোন গাছে আটকা পড়ে গেছে।
কাপ্তাইয়ের মধ্যে এক ঝুম বৃষ্টি, তারা মনে হচ্ছে মাঝি নৌকার মালিক। হ্যাঁ, আপনার অনুভূতি কি? হ্যাঁ,
পাহাড়ের দিকে তাকান, ওই পাহাড়ের কি অবস্থা।
আমাদের নৌকাতে কিন্তু অলরেডি পানি জমে অবস্থা খারাপ। জানি না 3 ঘন্টা নৌকা আসবে কিনা। তারা পুরা নানার মতো লাগতেছে। আপনার রিক্সার এই হুড উঠান, হুড হুড এবার কাজ করেন কেন?
পানি আসতেছি ভাই, নৌকা তো ভাইসা যাইতেছে, ডুববে যাইতেছে, ডুবে যাইতেছে।
শুভ সকাল বিলাইছড়ি থেকে। আমাদের আজকের মিশন ধুপপানি ঝর্ণা। এখন যাচ্ছি ট্রলার ঘাটে। বিলাইছড়ি থেকে প্রায় 2 ঘন্টা বোট জার্নি করে উলুছড়ি যেতে হবে। সেইখানে মূলত ধুপপানি ঝর্ণার ট্রেকিং স্টার্ট হবে। আমরা বিলাইছড়ি থেকে উলুছড়ি যাওয়া এবং সেখান থেকে kaptai ফিরে যাওয়ার জন্য টোটাল 3000 টাকায় ট্রলার ভাড়া করেছি। সো যেতে যেতে আরও অনেক কথা হবে, সাথেই থাকুন। কিছুক্ষণ যাওয়ার পর প্রথম আর্মি ক্যাম্পে থামতে হলো। এইখানে মূলত এন্ট্রি করে উলুছড়ির দিকে যেতে হয়। ট্রলারে ওঠার আগে মূলত আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট খিচুড়ি প্যাক সাথে করে নিয়ে নিই। যারা খিচুড়ি লাভার আছেন তাদের হয়তো এই মোমেন্টটি অত্যন্ত প্রিয়। দুই পাশে পাহাড়, kaptai লেকের বুক চিরে আমরা যাচ্ছি ট্রলারে করে এবং সাথে আছে খিচুড়ি।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা দ্বিতীয় আর্মি ক্যাম্পেও এন্ট্রি করে নিলাম। পরবর্তীতে আমরা আবারও উলুছড়ির দিকে আমাদের যাত্রা অব্যাহত রাখলাম। আশা করি এখান থেকে পৌঁছাতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
সামনে কোনো বোট আছে?
আমাদের ট্রলারটি আসলে সবার পিছনে ছিল এবং ভেবেছিলাম যে হয়তো সবার থেকে দেরিতে পৌঁছাবো, কিন্তু ট্রলারটি ছোট হওয়ায় একে একে সবাইকে পিছনে ফেলে এখন আমরা সবার সামনে।
শুভ সকাল। আমরা এখন আছি উলুছড়িতে। বিলাইছড়ি থেকে প্রায় 2 ঘন্টা বোট জার্নি করে আমরা হচ্ছে এখন উলুছড়িতে এসে পৌঁছেছি। আজকে ট্রেকিং রুটটা গতকাল থেকে একটুখানি কঠিন হবে। আমরা অ্যাকচুয়ালি আমাদের বোটটা ছোট হয়, সবার লাস্টে ছিলাম, কিন্তু সবার ফার্স্টে এসে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখন আমরা যাচ্ছি এখানকার সবথেকে মোস্ট ওয়ান্টেড অ্যান্টিসিপেটেড ধুপপানি ঝর্ণা। এই ধুপপানি ঝর্ণাকে বলা হয় একটি রহস্যময় ঝর্ণা। তো ধুপপানি ঝর্ণার রহস্য উদ্ঘাটন করতে আমরা এখন যাচ্ছি।
মোস্ট প্রবাবলি 2 থেকে 3 ঘন্টা সময় লাগতে পারে ট্রেকিংয়ে, এটা ডিপেন্ড করছে আমাদের পারফরমেন্সের উপর। সর্বনিম্ন 2 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা সময় লাগতে পারে। তো হাঁটু সমান কাদা পানি পার হইতে হইতাছে। এই হলো আমাদের আতিক ভাই।
অত্যন্ত কষ্ট, অত্যন্ত বিপজ্জনক। অনেক পাহাড় বনবাদার পার হয়ে আসলেও এই কাদাপানি ট্রেকিং অত্যন্ত কষ্টের।
মাত্র একটা পাহাড়ের চূড়ায় আসলাম, এরকম আরও 2টা পাহাড়ের চূড়ায় পাহাড় টপকাইতে হবে, তারপরে গিয়ে আমাদের আজকের ধুপপানি ঝর্ণা। নিয়ার অ্যাবাউট আরও 1.5 ঘন্টার ট্রেকিং বাকি। ট্রেল যেহেতু আছে, ঠিক রাস্তা যান বা ভুল রাস্তা যান, কোনো একটা জায়গায় পৌঁছাবেন এটা শিওর থাকেন। কোনো বাড়ি গিয়েও পৌঁছাবেন, আদারওয়াইজ ধুপপানি গিয়ে পৌঁছাবেন, বাট হারাবেন না। প্লাস নামবেন
আমরা প্রায় 1 ঘন্টার মতো হেঁটে দুইটা পাহাড় পাড়ি দিয়ে এখন আমরা ধুপপানি পাড়ার উদ্দেশ্যে।
ভাইয়া
সম্ভবত একটি ঝিরি ক্রস করলে ধুপপানি পাড়া, তারপর সেখান থেকে ধুপপানি ঝর্ণা।
কি পাড়া?
ধুপপানি পাড়া,
ধুপপানি পাড়া, তারপর ধুপপানি ঝর্ণা,
ধূমপানি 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 লেখা তো ধূমপানি।
আরে ধূপ, এই যেটা কি কোথায় ধূমপানি লাগা?
ধুপপানি ধুপপানি
ও কি পাগল? ও সবাই রে নাম উল্টা পাল্টা নীলগিরি কয়ে কয়ে নীলাচল লইয়া যাইব, এখানে কইব ধুপপানি, কই কইব ধূমপানি চলো। আবার
হরিদাস পাড়া লয়া যাবো শহরে, হরিচন্দ্র পাড়া কয়ে।
এই রাস্তাটা তো অনেক ভয়ঙ্কর, নামাটা খুবই খাড়া, সবাই একটু সাবধানে, কারণ এখানে শুধু সাহসীরাই পথ চলতে পারে।
সাহসীরাই পথ চলতে পারে না।
হ্যাঁ, গাইড ভাইয়ের নাম কি?
কোনটা?
ভাইয়ের নাম কি জানি?
একটা সহজ নাম বলেন না।
ওনার নাম এটা,
জয়।
জয়।
জয় বাংলা।
এটা কি আরেকটা পাহাড়?
এটা কি আরেকটা পাহাড়? ওকে,
পাহাড় তো এটাই শেষ নাকি?
শান্তি পেলেন না?
আলহামদুলিল্লাহ, মানে শান্তি মানে।
সামনে একটা পাড়া, মোস্ট প্রবাবলি ধুপপানি পাড়া।
এটা কি পাড়া? ও ধূপপানি পাড়া।
ধুপপানি পাড়া কাঁচা তো
বসবেন? সবগুলো লইলে না, আমাদের গ্রুপে সহ লইলি। স্বাভাবিক।
আর কি আছে?
এই পানি কত?
লেবুর শরবত, শরবত 20 টাকা করে,
শরবত কত? ইয়া কত? পেয়ারা জোড়া 5 টাকা।
পেয়ারা জোড়া 5 টাকা।
আমি একটা নিয়ে, আমি দুটো নিছি।
একটা ছোটখাটো একটা বক্স হইলে ভালো হইতো।
গান টান নেক্সট টাইম আলে বক্স একটা কিনবেন আতিক ভাই, বক্স একটা কিনবেন।
সব আমি কিনতাম। হ্যাঁ,
হ্যাঁ তোমার
পাহাড় থেকে নামতেছি আমরা, একটা খারাপ পাহাড় থেকে। ভাই হ্যাঁ, ঝিরির দিকে নামছি, একটা দুর্গম পথ।
পরে সুন্দর তো
কি সুন্দর।
ওই উনি শুয়ে রয়েছেন।
অ্যাট লাস্ট এই খারাপ পাহাড়টা নেমে আমরা এখন ঝিরি পথ ধরে যাব ধূপপানির উদ্দেশ্যে। আর অল্প একটু সময়।
কি ভয়ঙ্কর একটা জায়গা।
দেখেন একটা গুহার ভিতর দিয়ে আমরা পার হচ্ছি। আমি চিন্তা করতেছি আতিক ভাই এটার মধ্যে দিয়ে কিভাবে যাবে। হ্যাঁ দেখেন, মামুন ভাই কই গেল?
এই যে ভাই আমরা আছি।
ভাই এই হলো অবস্থা। এই দেখেন, এই দেখেন, এই সুড়ঙ্গ দিয়ে কিভাবে ঢুকবে আতিক ভাই, এটা নিয়ে আমি টেনশনে আছি। আতিক ভাই আপনার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে আপনার জন্য, আপনি ঢুকতে পারবেন কিনা? ও ঢুকতে পারছেন তাইলে না?
এখান দিয়ে আসার পরে নিজেকে বিয়ার গ্রিলস মনে হচ্ছে।
অবশেষে আমরা নামছি কয়টায় ট্রলার থেকে?
8টা থেকে 8টা, 7:45, 7:45।
হ্যাঁ 8টা।
আতিক ভাই
তার মানে 1.5 ঘন্টায় আমরা পৌঁছে গেছি ধুপপানি ঝর্ণায়। এই সেই ধুপপানি ঝর্ণা।
এটাই হচ্ছে সেই রহস্যময় ঝর্ণা, যেটা রহস্য উদ্ঘাটন করার জন্য আমরা গত 2.5 ঘন্টা ট্রেকিং করে অনেক উঁচু নিচু পথ বেয়ে অনেক কষ্ট স্বীকার করে তারপরে এখানে এসেছি। এই ঝর্ণাটা নিয়ে লোকমুখে অনেক রহস্য প্রচলিত আছে। আমরা এখন জানার চেষ্টা করবো যে আসলে এই ঝর্ণার পিছনে রহস্যটা মূলত কি। এই ঝর্ণাটার ইউনিক সাইড হচ্ছে ঝর্ণার নিচে একটি গুহার মতো আছে, যেই গুহার মধ্যে নাকি বসে এক সময় মনি ঋষি নাকি ধ্যান করতো। তো আমরা সেই গুহার ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করবো যে আসলে গুহার ভিতর থেকে ঝর্ণাটার ভিউ কেমন দেখা যায়। তবে আমি যদি এখান থেকে বলি, ঝর্ণাটা যথেষ্ট ওয়াইড আর অনেক লম্বা, মানে এত উপর থেকে পানি পড়ছে যে অন্যান্য ঝর্ণা থেকে এই ঝর্ণাকে দেখে এক মুহূর্তেই ডিফারেন্ট ভাবে চিন্তা করা যায়। এই হচ্ছে আমাদের গাইড ভাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মীজয় তঞ্চঙ্গা।
আচ্ছা, এই ঝর্ণা নিয়ে আমরা আসলে অনেকদিন ধরে শুনতেছি যে নাকি অনেক রহস্য লুকিয়ে আছে। আসলে ঝর্ণাটার পিছনে রহস্যটা কি একটু বলেন তো।
এই ঝর্ণাটা প্রচার হয়েছে যে প্রায় 7-8 বছর হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ঝর্ণার এখানে পাশে একটা আছে, গর্ত আছে, গর্তর ওখানে আমাদের বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসী ধ্যান করে। টুরিস্ট মানে যাওয়া বলতে গেলে নিষেধ আর কি।
অ্যালাউড না, মানে আপনারা যারা স্থানীয় আছেন এই তারা কি ওইখানে যেতে পারেন?
হ্যাঁ, আমরা বলতে আশেপাশে যেতে পারি, কিন্তু পুরা ওইখানে যাওয়া যাবে না।
উপরে যাওয়া যাবে না। আচ্ছা, ঝর্ণার ভিতরে যে গুহাটা আছে এই গুহার মধ্যে কি কেউ ধ্যান করতো নাকি?
না, ওই গুহার ভিতরে কোনো ধ্যান করতো না, শুধু।
আচ্ছা, কিন্তু আমরা তো এটাই শুনছিলাম নাকি এই গুহার ভিতরে ধ্যান করতো।
আমি ওইটার ভিতরে ধ্যান করব।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
আমরা এখন ধুপপানি ঝর্ণা আটকা পড়ে আছি, বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। একটা দুঃসংবাদ আছে, আমাদের আতিক ভাইয়ের ড্রোন গাছে আটকা পড়ে গেছে। এটা উদ্ধার কাজের জন্য আমরা লোক নিয়োগ করতেছি, দেখি উদ্ধার করা যায় কিনা। ধূপপানির রহস্যের মধ্যে আরেকটা রহস্যের মধ্যে আটকা পড়ে গেছি আমরা ধূপপানির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে।
অবশেষে আতিক ভাইয়ের ড্রোন পাওয়া গেল। এটা সবচেয়ে খুশির খবর ছিল। উদ্ধার কাজ সফলভাবে সম্পূর্ণ হয়েছে এবং ড্রোনটা অক্ষত অবস্থায় পাওয়া গেছে। আমরা ধুপপানি ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হব।
আমরা ঝর্ণা দেখা শেষ করে বোটে করে kaptai ফিরছিলাম এবং ঠিক তখনই কাপ্তাইয়ের মধ্যে এক ঝুম বৃষ্টি। আমাদের নৌকাতে কোনো প্রকারের ছাউনি না থাকার কারণে সবাই একটা তেরপাল নিয়ে, আপনাকে দেখাবো, একটা তেরপাল নিয়ে আমাদের এখানে কিছুটা রক্ষার চেষ্টা।
আমি আছি, আমি আছি, আমি আছি,
এই যে দেখেন আমাদের ভাই, তাকে কি চিনা যায়? আরে মনে হচ্ছে মাঝি, নৌকার মালিক। হ্যাঁ দেখেন পানির কি লেভেল, হ্যাঁ আশপাশে কি ঝুম বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি যে বলার মতো না। আপনার অনুভূতি কি?
ভাই সেই সেই ভাই, এমন একটা ট্যুর ছিল ভাই, রোদে পড়তে বৃষ্টিতে ভিজছি বলতে পারবো ট্যুরে এসা।
আপনি তো পুরো ভিজেই গেছেন, তাহলে আবার আপনি রেইনকোট আপনি কেন পরছেন? পোজ দেওয়ার জন্য।
আমার যতটুকু মন চাইছে একটু বিচ্ছি, পরে মনে হয়েছে রেইনকোট পরা উচিত, এই জন্য পড়ছি ভাই।
আর পাহাড়গুলোর দিকে দেন,
এই যে ভাই বৃষ্টির পানিতে চুবাই চুবাই কেমনে বৃষ্টি খাইতেও দেখেন, এই যে বৃষ্টির পানিতে চুবাই চুবাই বৃষ্টি খায়।
এদিকে দেন, এদিকে দেন ভাই, একটা আমার দেন।
এক কাজ কর মামুন, এই যে নৌকার মধ্যে পানি আছে, তুই এই পানির মধ্যে চুবা চুবা খা।
হ্যাঁ
আচ্ছা তুই বাইরে চুবা চুবা খা।
ভাই, ভাই পাহাড়ের দিকে দেন ভাই, পাহাড়ের দিকে তাকান, ওই পাহাড়ের কি অবস্থা, অন্ধকার।
হ্যাঁ দূরের পাহাড় একদম দেখা যাচ্ছে না, সম্পূর্ণ সাদা।
হ্যাঁ
মানে এত পরিমাণ বৃষ্টি ঢাকা শহরে আমরা দেখতে পাই না সাধারণত। মানে পুরা সকালে ছিল মেঘে সাদা, আর এখন হচ্ছে বৃষ্টি সাদা।
ভাই নৌকা কাটতে রয়েছে,
আমাদের নৌকাতে কিন্তু অলরেডি পানি জমে অবস্থা খারাপ, অর্থাৎ বৃষ্টির পানি নৌকাতে জমে যদি এইভাবে চলতে থাকে জানি না 3 ঘন্টা নৌকা থাকবে কিনা, বলা যাচ্ছে না। আমরা হচ্ছে দ্বিতীয় আর্মি ক্যাম্পে থামলাম বিলাইছড়ির আগে, আর একটু গেলেই বিলাইছড়ি। আচ্ছা ওনাকে জিজ্ঞেস করেন নৌকার পানি কি ফেলার দরকার আছে নাকি, পরে তো আবার রবীন্দ্রনাথের উপন্যাস হয়ে যাবে নৌকা ডুবি।
নৌকার পানি জমলে সমস্যা হবে।
এই হচ্ছে এখনকার আপডেট। আবারও আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যদি ডিফারেন্ট কোনো আপডেট পাই। ততক্ষণ আমরা এই তেরপালের ভিতরে থাকি। হ্যাঁ আল্লাহ।